Class twelve এর সেমিস্টার four এর বর্ণনামূলক প্রশ্নাবলী সলভ করছিলাম আমরা। পরিবর্ত সমাকলনের পরিবর্ত সমাকলনের সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্নাবলী থ্রি মার্কসের কমপ্লিট হয়ে গেছে এবং বর্ণনামূলক প্রশ্নাবলী ফোর মার্কসের problem solve করছি। আজকের ক্লাসটা হলেই দুটো প্রশ্নমালা আছে বর্ণ পরিবর্ত সমাকলনের, প্রথম প্রশ্নমালাটা কমপ্লিট হয়ে যাবে। এর পরের ক্লাস থেকে আমরা দ্বিতীয় প্রশ্নমালা সলভ করা শুরু করব। আজকের ক্লাস থেকে আমরা বর্ণনামূলক প্রশ্নাবলী টোয়েন্টি ফোর থেকে শুরু করব, টোয়েন্টি থ্রি থেকে। এর আগের ক্লাস পর্যন্ত টোয়েন্টি টু পর্যন্ত হয়ে গেছে। তাহলে আজকের ক্লাসটা শুরু করছি। দেখো তেইশ থেকে, তেইশের প্রবলেম বলা আছে integration tan square x by sec x minus one dx, এইটা আছে, তাই তো? তাহলে আমরা কি জানি sec square x minus tan square x is equal to one। তাহলে tan square x is equal to কত? Sec square x minus one। সূত্র ফেলছি, ত্রিকোণমিতির সূত্র। তাহলে এটা হয়ে যাচ্ছে sec square x minus one by sec x minus one dx। আচ্ছা sec square x, তাহলে সেটা sec x এর হোল স্কোয়ার আর ওয়ানটা ওয়ানের হোল স্কোয়ার। তাহলে এখান থেকে এই যে লবে যেটা আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি। এটা হচ্ছে sec x minus one into sec x plus one by sec x minus one dx। এই দেখো এটা নিউমারেটর ডিনোমিনেটর লব এবং হরের সেম মান কেটে গেল, পড়ে থাকছে sec x minus one dx, তাই তো? এটা পড়ে থাকছে, তাহলে sec x minus one dx পড়ে থাকছে। তাহলে এখানে এই যে দুটোকে আমরা যদি পার্ট পার্ট করে integration করি, দুটোকে পার্ট পার্ট করে integration করলে এই যে sec x এর integration is equal to এটা হয়ে যাবে sec x dx minus, আচ্ছা মাইনাস না প্লাস, প্লাস dx। আচ্ছা sec x এর integration কি হয়? log sec x এর log sec x plus tan x বা log tan pi by four plus x by two, যে কোনো একটা। তাহলে আমরা log tan pi by four plus x by টুটা নিয়ে নিচ্ছি, বা log sec x plus tan x নিলেও হবে। এটা হয়ে যাচ্ছে log tan pi by four plus x by two plus এটার x plus c, c সমাকলন ধ্রুবক, দেখো এটা, ঠিক আছে? তাহলে এটাই রেজাল্ট। বা এটা কেউ log sec x plus tan x লিখলেও হতো, sec x plus tan x টা সিম্পলিফাই করলেই এটা আসছে। নেক্সট দেখো চব্বিশ, চব্বিশে কি বলা আছে? চব্বিশে দেওয়া আছে one plus sin x by sin x into one plus cos x, integration one plus sin x by sin x into one plus cos x dx। আচ্ছা ওয়ান প্লাস sin x এ আছে, ওয়ান এর জায়গায় আমরা লিখবো sin square x by two plus cos square x by two লিখছি।
ওয়ানের জায়গায় sine square x by two plus cos square x by two plus sine এক্সটাকে ভাঙছি অংশগুণের ফর্মুলায় two sine x by two cos x by two, আর এই সাইন এক্সকে আবারও ভাঙছি two sine x by two cos x by two into one plus cos x, এইটা হয়ে যাচ্ছে two cos square x by two dx. এবার এইটা গুণ আকারে আছে পুরোটাকে, একটা দুটো তিনটে, উপরে তিনটে প্লাস আকারে আছে, প্রত্যেকটাকে পার্ট পার্ট করে আমরা লিখছি ডিভাইড করে। তাহলে তার মানে এইটা বাই পুরোটা, এইটা বাই পুরোটা প্লাস এইটা বাই পুরোটা লেখা যাবে। এইটা হয়ে যাচ্ছে sine square x by two, two into two নিচে একের চারটা বাইরে নিয়ে নিচ্ছে, এটা হয়ে যাচ্ছে sine sine x by two R cos square into cos cos cube x by two dx plus এইটা হয়ে যাচ্ছে ওয়ান বাই ফোর, আচ্ছা cos square x by two, এইটা হয়ে যাচ্ছে সাইন এক্স বাই টু আর এটা cos cube x by two dx plus এখানে হয়ে যাচ্ছে আবারও এটা টু বাই ফোর হয়ে যাবে, এখানে টু আছে একটা, আগেরগুলো টু ছিল না, এটা টু বাই ফোর, এটা sine x by two cos x by two, এখানে হয়ে যাচ্ছে sine x by two cos cube x by two, sine x by two cos cube x by two dx, ঠিক আছে? এটা আসছে দেখো। আচ্ছা এখানে সাইন একটা আছে, এখানে স্কোয়ার আছে, একটা সাইন এক্স বাই টু থেকে যাবে, এখানে কস স্কোয়ার আর এখানে কস কিউব, একটা নিচে কস এক্স বাই টু থেকে যাবে, এখানে সাইন সাইন কেটে গেল, এটা কস, এটা কস স্কোয়ার, তার মানে cos square x by two থেকে যাবে নিচে। তাহলে এটা কি হয়ে যাচ্ছে, এটা ওয়ান বাই ফোর, এটা সাইন বাই কস কিউব, তাই তো? সাইন বাই কস কিউব মানে তাহলে সাইন বাই কস লিখতে পারি আমরা, এই যে sine x by two by cos x by two, আর এটা one by cos square x by two, এটা লিখতে পারি dx plus one by four, এটা লিখতে পারি ওয়ান বাই ফোর না নিয়ে এটার ওয়ান বাই টু লিখছি আর একটা টু ভেতরে নিয়ে নিচ্ছি, ওয়ান বাই টু আর one by two sine x by two cos x by two dx plus, আচ্ছা এটা টু আর ফোর কেটে গিয়ে হাফ হয়ে যাচ্ছে, হাফ, আর এটা ওয়ান বাই কস স্কোয়ার আছে ওপরে চলে গেল, ওয়ান বাই কস মানে সেক হয়ে যাচ্ছে, sec square x by two, sec square x by two dx, ঠিক আছে? আচ্ছা এইটা কি হয়ে যাচ্ছে দেখো, এটা ওয়ান বাই ফোর, এটা এটা সাইন বাই কস ট্যান হয়ে যাচ্ছে, ট্যান এক্স বাই টু, আর এটা ওয়ান বাই কস মানে sec square x by two dx plus one by two, এখানে integration এ হয়ে যাচ্ছে, তাহলে ওয়ান বাই সাইন এক্স এটা dx plus এটা যেমন আছে থাক half sec square x by two। এই এইটার জন্য শুধুমাত্র এইটার জন্য tan x by টুটাকে আমরা z ধরছি প্রথমটার জন্য tan x by two is equal to z, তাহলে এটা ডেরিভেটিভ করলে উভয় দিকে হাফ tan এর derivative sec square x by two dx is equal to dz, তাহলে sec square x by two dx is equal to two dz হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তাহলে এখানটা রেজাল্টটা এরপরে আমরা এই ওপর লাইনটা এখানটা লিখছি, দেখো এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাচ্ছে is equal to one by four, আচ্ছা tan x by two সমান z ধরছি z, আচ্ছা আর sec square x by two dx সমান two dz into two dz, আচ্ছা এইটা প্লাস ওয়ান বাই টু সাইনটা উপরে উঠে গেলে এটা কোসেক এক্স ডিএক্স হয়ে যাচ্ছে। আচ্ছা আর এইটা কি হয়ে যাচ্ছে, এখানটা একটা ধরো এইটার জন্য এইটার জন্য ধরো এই যে, আচ্ছা এটা ডিএক্সটা লেখা হয়নি, x by two is equal to p ধরো, তাহলে এইটা হয়ে যাচ্ছে half dx is equal to dp হয়ে যাচ্ছে, তার মানে dx is equal to two dp হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে প্লাস এখানে হাফ আছে, তাহলে এটা হয়ে যাচ্ছে sec square x by two এর জন্য পি ধরা হয়েছে পি, আর টু ডিপি টু ডিপি এইটা আসছে, তাহলে এই টুটা বাইরে চলে আসবে টু বাই ফোর, এখানে হয়ে যাচ্ছে z dz plus half integration cosec x dx plus এই টুটা বাইরে চলে আসবে টু বাই টু, এটা হয়ে যাচ্ছে সেক স্কোয়ার পি ডিপি, এইটা আসছে, ঠিক আছে? দেখো সিম্পলিফাই করা এইটা আসছে। আচ্ছা নেক্সট দেখো এবার integration এর রেজাল্টটা লিখবো, এইটা হয়ে যাবে, এটা কেটে যাচ্ছে ওয়ান বাই টু হয়ে যাচ্ছে, ওয়ান বাই টু ইন্টু এটা জেড স্কোয়ার বাই টু হয়ে যাবে, প্লাস এটা হাফ, এর integration করলে কোসেক এক্স এর হয়ে যায় log tan x by two, tan sec x এর যেমন হয়ে যায় কোসেক এক্স এর আরো একটা হয় log cosec x minus cot x, এইটা হয়ে যায়, বা log tan x by two, R sec x এর log sec x plus tan x বা log tan x by two plus pi by four, দুটোই হয়। আচ্ছা এইটা আমরা log tan x by টুটা নিচ্ছি, এটার ক্ষেত্রে কিছু ধরতে হচ্ছে না, এটা টু টু কেটে গেল, আর sec square পির integration কি হয়ে যায় tan p, তাই তো, tan p plus c। আচ্ছা এবার ভ্যালুগুলো পুট করে দাও, এইটা ওয়ান বাই ফোর হয়ে যাচ্ছে, ওয়ান বাই ফোর, আচ্ছা জেড এর মান কত tan x by two, তার মানে স্কোয়ার আছে, তার মানে হয়ে যাচ্ছে tan square x by two plus half log tan x by two plus p এর মান কত, এটা হয়ে যাচ্ছে tan p এর মান x by two plus c, c সমাকলন ধ্রুবক উল্লেখ করে দাও, দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা one by four tan square x by two plus half log tan x by two plus tan x by two plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো টোয়েন্টি ফোর হলো, টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ কি বলেছে? টোয়েন্টি ফাইভের বলা আছে integration one plus tan x by one minus tan x dx, integration one plus tan x by one minus tan x dx। এখানে দেওয়া আছে integration one plus tan x by one minus tan x dx। প্রত্যেকটা integration ঠিক নিজেকে বুঝতে হবে যে আমি কিভাবে প্রতিস্থাপন করি, কিভাবে এটা সহজ উপায়ে integration করি। জটিল আকারে দেওয়া থাকবে, এটা সিম্পলিফাই করে কিভাবে আমি integration এর যে ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলার দিকে এগিয়ে যেতে পারবো, সেভাবে এগোতে হবে। তাহলে এই আকারে তো আমরা করতে পারবো না, সেই জন্য এটাকে কি করবো, এটাকে এই যে ট্যানটাকে সাইন এক্স বাই কস এক্সে ভেঙে নিচ্ছি, ওয়ান মাইনাস ট্যানটাকে আবারও সাইন এক্স বাই কস এক্সে ভেঙে নিচ্ছি। আচ্ছা, integration এখানে কস এক্স লসাগু, এইটা হচ্ছে cos x plus sine x, এইখানেও কস এক্স লসাগু, এইটা হয়ে যাচ্ছে cos x minus sine x dx। এই কস কস কেটে গেল, দুটোরই লসাগু, তাহলে এখানে হয়ে যাচ্ছে cos x plus sine x by cos x minus sine x dx হয়ে যাচ্ছে। এই যে হরে যে মানটা আছে cos x minus sine x, এটা ইকুয়াল টু জেড হচ্ছে আমরা, এই যে cos x minus sine x equal to z, তাহলে এর ডেরিভেটিভ করলে কি হবে, cos x এর minus sine x minus sine x এর minus cos x dx is equal to dz। মাইনাসটা যদি কমন নিয়ে নিই, এটা হয়ে যাচ্ছে sine x plus cos x dx সমান dz। Minus দিয়ে উভয় দিকে গুণ করে দিলে এটা হয়ে যাচ্ছে sine x plus cos x dx is equal to minus dz, এইটা হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এইখানে sine x plus cos x dx is equal to minus dz, মাইনাসটা বাইরে রাখছি dz, আর এইটা সমান জেড ধরা হয়েছে। তাহলে integration করলে হয়ে যাচ্ছে মাইনাস এর integration হয়েছে লগ জেড প্লাস সি। ঠিক আছে, কি বাকি আছে? বাকি আছে জেড এর ভ্যালুটা রিটার্ন দেওয়া, তাহলে হয়ে যাচ্ছে মাইনাস লগ জেড এর ভ্যালু কি এইটা cos x minus sine x plus c, এটাই অ্যান্সার। দেখো মাইনাস লগ, আমাদের অ্যান্সার আসছে পঁচিশেরটা minus log cos x minus sine x plus c, c সমাকলন ধ্রুবক প্রত্যেকটা অঙ্ক হবে। দেখো কিভাবে সরল আকারে নিয়ে আসা হয়েছে। integration এর concept খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে, কারণ integration এর উপর ভিত্তি করে অনেক প্রবলেম আছে এবং অনেকটা নাম্বার এর উপর ভিত্তি করে আছে। শুধুমাত্র integration নয়, যে এরপর ডিফারেন্সিয়াল ইকুয়েশন সেখানে integration প্রয়োজন, এরিয়া বের করবে সেখানে integration প্রয়োজন, আরো ভেরিয়াস পার্টে আছে। তাই integration এর concept খুব ভালোভাবে ক্লিয়ার রাখতে হবে। নেক্সট দেখো ছাব্বিশ, Integration x to the power four minus one, কি আছে এটা দেওয়া আছে x to the power four minus one, তাই তো, by x square into x square into রুটের মধ্যে কি আছে x to the power four plus x square plus one, x to the power four plus x square plus one dx, এইটা আছে, তাই তো। আচ্ছা, এটাকে সলভ করার জন্য আমাদের যে লব এবং হর উভয় পার্টকে আমরা এক্স কিউব দিয়ে ডিভাইড করছি। এটা তোমরা যখন খুব ভালোভাবে প্র্যাকটিস করতে থাকবে বেশি পরিমাণে, তখন তোমাদেরও concept ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে কি দিয়ে ভাগ করলে আমাদের সহজে হবে। তাহলে এখানে এইটা এইটা কেটে গেল, এক্স পড়ে আছে, এইটা এইটা ভাগ করলে তাহলে শুধুমাত্র এক্স থেকে যাচ্ছে, x four by x cube. উপরে যখন লবটাকে সেপারেট করছি x to the power four by x cube শুধুমাত্র x minus one by x cube, এইটা এতটা ডিএক্স। আর হরে শুধুমাত্র এক্স আছে, তার মানে রুটের মধ্যে যখন ঢুকবে রুটের বাইরে শুধুমাত্র এক্স আছে, রুটের বাইরে এক্স আছে, সেটা রুটের মধ্যে ঢুকলে এক্স স্কোয়ার হিসেবে ঢুকবে। তাহলে এইটা হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার হিসেবে ঢুকলে এটা ডিভাইড করলে এই এইটা একবার লিখছি একটা লাইন দেখো, বাই এটা এক্স স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে x minus one by x cube dx by এটা ডিভাইড করলে x to the power four by x, এইটা x two x square plus এইটা x square by x square one plus one by x square, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার যে হরের যে মানটা আছে, এই যে x square plus one plus one by x square, এইটা সমান আমরা কি ধরছি, এটা সমান আমরা জেড স্কোয়ার ধরছি, ঠিক আছে। এবার ডেরিভেটিভ করলে এটা হচ্ছে টু এক্স, ওয়ানের ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, আর ওয়ান বাই এক্স স্কোয়ারের derivative minus two by x cube হয়ে যাবে, কারণ এইটা x square one by x square উপরে গেলে minus x to the power minus two, এর ডেরিভেটিভ যেই হয়ে যাবে, এর derivative is equal to x to the power minus two হ্যাঁ মাইনাস ওয়ান, মাইনাস টু সামনে নিচে নেমে গিয়ে, এই যে এটা সামনে নিচে নেমে গিয়ে minus two into x to the power minus two minus one, এইটা is equal to minus two into x to the power minus three, তাহলে মাইনাস টু ইন্টু নিচে এলে এটা এক্স কিউব হয়ে যাচ্ছে, এইটাই আমরা ডাইরেক্ট লিখেছি, ঠিক আছে। আচ্ছা, এত dx is equal to two z dz, এখান থেকে টু কমন নিলে x minus one by x cube dx is equal to two z dz, two two কেটে দিলে x minus one by x cube dx is equal to z dz, এইটা আসছে দেখো, ঠিক আছে। নেক্সট দেখো, এরপর এরপর যদি আমরা এই যে এইখানে এই পার্টটা উপরেরটা এইটা সমান z dz, z dz, আর এটা দেখো রুটের মধ্যে যে মানটা আছে সেইটা সমান জেড স্কোয়ার, তাহলে root over of z square হয়ে যাচ্ছে, সেটা রুট থেকে যখন বেরিয়ে আসবে শুধু জেড হবে, তাহলে এটা জেড হয়ে যাচ্ছে, তাহলে কেটে গিয়ে এটা ডিজেড হয়ে যাচ্ছে, তার মানে এটা হয়ে যাচ্ছে জেড প্লাস সি, তার মানে জেড এর মান কত, জেড এর মান এইটা root over of x square plus one plus one by x square plus c। এটাকে একটু সিম্পলিফাই করা যাবে, এটা যদি সিম্পলিফাই করে এখানে দেখো এটা রুটের মধ্যে লসাগু কত হবে, এক্স স্কোয়ারই লসাগু, এটা হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার লসাগু হলে এটা x to the power four plus x square plus one plus c, তাহলে এইটা রুট থেকে বেরিয়ে এলে শুধু এক্স হয়ে যাবে, এটা সামনে নিচ্ছি x root over of x to the power four plus x square plus one plus c, c সমাকলন ধ্রুবক এইটা আসছে, দেখো এইটা অ্যান্সার আসছে, বা এক্সটা ওর নিচে বাই আকারেও রাখলে হবে, ঠিক আছে, এক্সটা এর নিচে বাই আকারে রাখো, is equal to এইটা by x plus c, plus সিটা এখানে সহজ সোজাসুজি অতটা উপরে নয়, প্লাস সি, এটাই answer. Root over of x to the power four plus x square plus one হ্যাঁ বাই এক্স প্লাস সি, ঠিক আছে। দেখো তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ হয়ে গেল এই চ্যাপ্টারের সাতাশের অঙ্ক, এটা দেখলে ভালো হবে। সাতাশ, টোয়েন্টি সেভেন, সাতাশের অঙ্ক। সাতাশের অঙ্ক কি বলা আছে, দেওয়া আছে integration integration dx by x minus p, dx by x minus p, রুটের মধ্যে কি আছে x minus p x minus q, x minus p into x minus q, এইটা আছে, তাই তো। এইরকম আকারে থাকলে যে হরে মান আছে, তাহলে x minus p is equal to one by z ধরো, তাহলে এখানে dx is equal to p constant, তার ডেরিভেটিভ জিরো, তাহলে d one by one by x এর ডেরিভেটিভ কি হয় minus one by x square, তাহলে ওয়ান বাই জেড এর minus one by z square, তাহলে minus one by z square dz. আচ্ছা ডিএক্স এর জন্য minus one by z square, তাহলে মাইনাসটা আমরা বাইরে লিখছি, এটা one by z square dz, x minus p এর মান হচ্ছে ওয়ান বাই জেড, রুটের মধ্যে এক্স মাইনাস পি আবারও ওয়ান বাই জেড। আচ্ছা এক্স মাইনাস কিউ এর মান কত, এখান থেকে দেখো এক্স মাইনাস কিউ এর মান কত হবে, তাহলে এক্স এর মান কত one by z plus p, তাহলে এক্স মাইনাস কিউ কিউ কত, এক্স মাইনাস কিউ দুটো থেকে কিউ বিয়োগ করলে one by z minus p minus q, এটা হয়ে যাচ্ছে into one by z minus p minus q, এটা এলো।
is equal to minus, দেখো এটা ওয়ান বাই জেড এখন কাটছে না, দেখো কেটে যাবে শেষমেশ, এটা ওয়ান বাই জেড আর রুটের মধ্যে এই যে ওয়ান বাই জেড একটা আছে, আর এইটাতে তো জেড লসাগু হবে, জেড লসাগু হলে এটা one minus one minus P Z minus Q Z এরকম আসছে ডিজেড। তাহলে এইখানে এই Z into Z Z square হয়ে যাচ্ছে। আরেকবার যদি লিখি, এটা one by Z square dz আর এটা ওয়ান বাই জেড রুটের মধ্যে, আচ্ছা এইটা Z into Z Z square হয়ে যাচ্ছে, আর ওয়ান মাইনাস জেড কমন নিলে এটা পি প্লাস কিউ এইরকম আসছে, ঠিক আছে। আর এই জেডটা বাইরে এসে কি হয়ে যাচ্ছে, is equal to minus one by Z square dz by, আচ্ছা এইটা এসে বাইরে জেড হয়ে যাচ্ছে one by Z into one by Z, আর রুটের মধ্যে হয়ে যাচ্ছে one minus P plus Q P plus Q into Z, এইটা আসছে। এটা দেখো এটা ওয়ান বাই জেড, এইটা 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 কেটে গেল, দুটো ওয়ান বাই জেড মানে ওয়ান বাই জেড স্কোয়ার, উপর নিচে উপরে ওয়ান বাই জেড স্কোয়ার কেটে যাচ্ছে, কি পড়ে আছে মাইনাস ডিজেড বাই রুটের মধ্যে one minus P plus Q into Z. আচ্ছা এখানে এবার one minus P plus Q into Z is equal to রুটের মধ্যে আছে ভি স্কোয়ার ধরছি আমরা, ডেরিভেটিভ করলে ওয়ানের ডেরিভেটিভ জিরো, আর এইটা minus P plus Q dz is equal to two V dV, ঠিক আছে। তাহলে ডিজেড সমান কি হয়ে যাচ্ছে, ডিজেড সমান dz is equal to minus two by P plus Q V dV, এইটা আসছে। তাহলে এই একটা মাইনাস আগে থেকে আছে, আবারও এইখানে ডিজেড এর জায়গায় minus two by P plus Q, এটা ধ্রুবক, এটাও চলে আসছে, আর এখানে আসছে ভি ডিভি, আর এইটা এই মানটা সমান ভি স্কোয়ার দেওয়া ধরা হয়েছে। তাহলে রুটের মধ্যে ভি স্কোয়ার যদি এর ভ্যালুটা পুট করে দিই ভি স্কোয়ার রুটের মধ্যে, তাহলে root over of V square মানে শুধু ভি হয়ে যাচ্ছে, এটা ভি হয়ে যাচ্ছে শুধু। আচ্ছা এইটা এইটা কেটে গেল, এইটা বাইরে চলে আসবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে two by P plus Q integration dV, তাহলে two by P plus Q into into V plus C, এইটা আসছে দেখো, ঠিক আছে। রেজাল্ট আমাদের এইটা আসছে। এবার ভি এর ভ্যালুটা রিপ্লেস করতে হবে, হ্যাঁ two by P plus Q. আচ্ছা এখানে একটা দেখো একটা জিনিস, এইটা one by Z plus P ছিল, এটা প্লাস পি, হ্যাঁ প্লাস পি ছিল, তাহলে বিষয়টা যেটা আসছে, যেহেতু প্লাস পি, তাহলে আমাদের প্লাস পি থাকলে এটা এক্স মাইনাস পি, তাহলে ওয়ান বাই, একটু ক্যালকুলেশনটা এদিক ওদিক হয়ে যাবে তখন, এক্স মাইনাস কিউ এর ভ্যালুটা তখন মাইনাস এক্স মাইনাস কিউ এর ভ্যালুটা তখন এটা প্লাস পি, প্লাস পি হয়ে গেলে x minus q, x minus q এর ভ্যালু ওয়ান বাই জেড, তাহলে এখানে লস এই যে এখানে পুট করেছি এটা প্লাস পি, এটা প্লাস পি, ঠিক আছে, এটা প্লাস পি, ঠিক আছে। আচ্ছা প্লাস পি হয়ে গেলে তাহলে জেড কমন নিলে পি মাইনাস কিউ, এটা প্লাস, এটা প্লাস হবে এবং এখানে পি মাইনাস কিউ হয়ে যাবে, অনেকটা চেঞ্জ করতে হবে, প্লাস হয়ে যাবে পি মাইনাস কিউ হবে, তো এটা প্লাস, এটা প্লাস, এগুলো প্লাস, আর প্রত্যেকটা এটা পি মাইনাস কিউ, এটা পি মাইনাস কিউ, ঠিক আছে, এটা P minus Q, P minus Q. আচ্ছা এবার ওয়ান বাই এটা, এটা প্লাস, এটা প্লাস, এটা সমান পি মাইনাস কিউ সমান V square, P minus Q, P minus Q, ঠিক আছে, এইটা আসছে পি মাইনাস কিউ, তাহলে two by P minus Q R V DV, তাহলে এইখানে মাইনাসটা হচ্ছে না, এইটা মাইনাসটা হচ্ছে না, আর পি মাইনাস কিউ আসছে, ঠিক আছে। তাহলে dz is equal to two by P minus Q V dV, আর এটা ভি যেমন আছে তেমন, এইটা সমান, এইটা সমান ভি স্কোয়ার ছিল, এটা সমান ভি পুট হয়েছে। তাহলে এইগুলো, এইটা, এটা যেমন মাইনাস মাইনাসই থাকবে, হ্যাঁ, একটা মাইনাস থেকে যাবে, এটা মাইনাস থেকে যাচ্ছে, একটা মাইনাসে মাইনাসে প্লাস আর হচ্ছে না, ঠিক আছে, আগেরটার জন্য মাইনাস হয়েছিল ওদিকে, তাহলে আর মাইনাস হচ্ছে না, এইটা আসছে। এবার ভি এর ভ্যালুটা আমরা রিপ্লেস করছি, দেখো টু ইন্টু, তাহলে টু, টু একটা থেকে যাচ্ছে, two by P minus Q, V সমান কত, ভি সমান হচ্ছে এইটা, তাহলে is equal to two by P minus Q R V root over of one plus P minus Q Z plus C, এইটা। এবার এখানে ভ্যালুটা রিপ্লেস করতে হবে, জেড এর ভ্যালু কত, জেড এর ভ্যালু দেখো এখানে ভি এর ভ্যালু যেটা আমরা সেটা পুট করলাম, ভি এর ভ্যালু ভি সমান রুট ওভার অফ এইটা, ঠিক আছে। আমাদের যেটা প্রবলেম দেওয়া ছিল এক্স দিয়ে, সেই এক্স এ যেতে হবে আমাদের, হ্যাঁ, রেজাল্টটাও এক্স দিয়েই বের করে দিয়ে দেখাতে হবে। তাহলে is equal to two by P minus Q, two by P minus Q, তাহলে জেড এর মান কত, Z, Z is equal to হয়ে যাচ্ছে, তাহলে ওয়ান বাই জেড সমান যদি পি মাইনাস কিউ হয়, শুধু জেড মানে one by P minus Q, তাহলে এটা হয়ে যাচ্ছে রুটের মধ্যে One plus P minus Q by, তাহলে এটা নিচে, এটা, এটা নিচে P minus Q x minus P is equal to one by Z, তাহলে জেড is equal to one by P minus Q, তাহলে one by x minus P, one by x minus P, এইটা প্লাস সি, ঠিক আছে। এবার ভেতরটা আমরা এই আকারে না রেখে যদি একটু লসাগু আকারে করে দিই, আচ্ছা এখানে মাইনাসটা ছিল, মাইনাসটা থেকে যাবে, এটা মাইনাসটা থেকে যাবে, এই মাইনাসটা থেকে যাবে, এখানে মাইনাসটা থেকে যাবে, is equal to minus two by P minus Q, ভেতরটা যদি লসাগু করে দিই, এক্স মাইনাস পি লসাগু, ওয়ানের সঙ্গে গুণ হলে x minus P plus P minus Q, এইটা আসছে প্লাস সি, ঠিক আছে, সি সমাকলন ধ্রুবক হিসেবে। আচ্ছা এবার দেখো হয়ে গেছে, প্লাস পি মাইনাস পি কেটে গেল, is equal to minus two by P minus Q রুটের মধ্যে x minus Q by x minus P plus C, C সমাকলন ধ্রুবক, এটাই অ্যান্সার। দেখো এটা ধরে ধরে অঙ্কটা করবে, হ্যাঁ সহজেই হয়ে যাবে। কিন্তু এগুলো সাবস্টিটিউশনগুলো নিজেকে খেয়াল রাখতে হবে যে কিভাবে সাবস্টিটিউট করলে আমার অঙ্কটা সহজে হতে পারে, প্রবলেমটা সহজে সলভ হতে পারে, এগুলো নিজেকে প্র্যাকটিস করে করে আয়ত্তে আনতে হবে, ঠিক আছে। এই জন্যই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। দেখো পরিবর্ত সমাকলনের প্রথম প্রশ্নমালা কমপ্লিট হলো আজকের ক্লাসে। পরের ক্লাসে আমরা পরিবর্ত সমাকলনের দ্বিতীয় প্রশ্নমালা সলভ করতে শুরু করব। ওকে, আজকের মতো এখানে স্টপ করছি।